আসসালামু আলাইকুম। সর্বশেষ বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনাকে গৃহবন্দী করেছে ভারত। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এরপর জানাবো কনসার্টের আড়ালে দেহ ব্যবসার জাল ছড়িয়েছিল তাপস, নারীদের নিয়ে কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার শেষ কয়েক ঘন্টায় কি ঘটেছিল, এবার জানা গেল আসল তথ্য। দর্শক, এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে শেখ হাসিনা দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির খুব কাছেই এক সামরিক ঘাঁটিতে অবস্থান করছেন, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার কোনো অনুমতি নেই তার। এমনকি কারো সাথে দেখা করতে পারছেন না, কোনো রকম যোগাযোগ করতে পারছেন না, একরকম গৃহবন্দী অবস্থায় আছেন তিনি। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সামরিক ঘাঁটিতে থাকা সেই বাড়ির কাছাকাছি একটি সুপার শপ রয়েছে। হাটের দূরত্বে সেই সুপার শপের যেতে পারছে না দীর্ঘ সময় bangladesh এর প্রধানমন্ত্রী পদ আটকে থাকা শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতের যে বিমান ঘাঁটিতে আছেন সেটা দিল্লি থেকে খুব বেশি দূরে নয়। শেখ হাসিনার বাইরে যাওয়ার বা কারো সাথে দেখা করার যে অনুমতি নেই, এই বিষয়টি সেই প্রতিবেদনে আরও বিস্তারিত তুলে ধরেছেন সাংবাদিক সেলিম সামাদ। তিনি লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখনও পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার কোনো সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। অন্য একটি বরাত দিয়ে সেলিম সামাদ বলেছেন, একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পরপরই মোদির সঙ্গে ফোনে আলোচনা করেছেন। এই ঘটনার পরপরই হাসিনা যোগাযোগের সব ডিভাইস সরিয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে কারো সাথে আর যোগাযোগ করতে পারছে না bangladesh এর এই সাবেক প্রধানমন্ত্রী। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের চেয়েছিলেন দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু দিল্লির পক্ষ থেকে জয়কে সেখানে যেতে নিষেধ করা হয়েছে। শেখ হাসিনার দিল্লিতে আছেন এ বিষয়ে তেমন কোনো কথা বলতে শোনা যায়নি হাসিনার পুত্র, যদিও তিনি চলমান পরিস্থিতি নিয়ে প্রায় দিনই ভিডিও বার্তা প্রকাশ করেই চলেছেন। এরপর জানাবো, যত গভীরে যাওয়া হচ্ছে ততই বেরিয়ে আসছে মিডিয়া মাফিয়া কৌশিক হোসেন তাপস এর কুকীর্তি। প্রভাব খাটিয়ে সঙ্গীতায়নকে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন। সব অপকর্ম প্রকাশ্যে আসার পর তোপের মুখে পড়েছেন গান বাংলা টেলিভিশনের এই কর্ণধার ও সঙ্গীত শিল্পী। দেশের পট পরিবর্তনের পর জনরোষ থেকে বাঁচতে গিয়েছেন গা ঢাকা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ছেড়ে কথা বলছেন না সংস্কৃতি প্রেমী নেটিজেনরা। ফলে নানা বিষয়ে ফেসবুক পোস্ট করলেও মন্তব্যের ঘিরে রেখেছেন বন্ধুরা। এক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে তাপসের অপকর্মের চাঞ্চল্যকর তথ্য, যেখানে কেঁচো খুঁড়তে গিয়ে একের পর এক সাপ বেরিয়ে আসছে। শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের প্রশ্রয়ে দেহ ব্যবসার জাল বিস্তার করেছিলেন। কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুইবার দেশটির কয়েকজন নারীকে আটকে দিয়েছিল পুলিশ। তখন খোকনকে ফোন করে ইমিগ্রেশন করিয়ে দেন তিনি। তাপসের সঙ্গে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল। তার ফেসবুক ডোমারলে দুজনের হাস্যজ্জ্বল ছবিও চোখে পড়ে। ২০২২ সালে যখন সাবেক পর্ণতারকা সানি লিওনের ওপর নিষেধাজ্ঞা দেয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তখন তার তোয়াক্কা না করে তাকে ঢাকায় আনেন তাপস। এতে পরোক্ষ সহযোগিতা করেন দরবেশ বাবা। মেয়ের বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে আনা হচ্ছে বলেও মূল উদ্দেশ্য ছিল রাঘব বোয়ালদের মনোরঞ্জন। ওই সময় কলকাতার নুসরাত জাহান, মিমি চক্রবর্তী সহ অনেকেই এসেছিলেন। তাপসের স্ত্রী ফারজানা মুন্নি ছিলেন স্বৈরাচার শেখ হাসিনার বিউটিশিয়ান। সেই সুবাদে আওয়ামী লীগের বড় বড় নেতারা সঙ্গে তার ওঠাবসা ছিল, সেটিকে কাজে লাগিয়েছেন তাপসের স্ত্রী। এর কারণে হয়ে উঠেছেন ক্ষমতাবান, প্রভাব বিস্তার করেছেন সংস্কৃতি অঙ্গনে। আওয়ামী লীগ সরকারের সবথেকে বড় প্রজেক্ট ছিল জয় বাংলা কনসার্ট। পুরো অনুষ্ঠানের আয়োজন করতেন তাপস। এর থেকে কোটি কোটি টাকা ঘরে তুলে নিয়েছেন তিনি। সূত্র বলছে, শিল্পীদের জন্য বরাদ্দকৃত অর্থের বড় অংশ নিজের পকেটেই ভরতেন তিনি। এদিকে তুমুল গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা। গত ৫ আগস্ট ছিল গণভবনে শেখ হাসিনার শেষ দিন। বাংলাদেশের শেখ হাসিনার শেষ দিনটা কিভাবে কেটেছে সেই তথ্য উঠে এসেছে দেশের প্রথম সারির কয়েকটি গণমাধ্যমে। দিনটা শুরু হয়েছিল অন্য 10টা সকালের মতোই, তবে আন্দোলনের অন্য দিনগুলোর মতো সেই সকালে ঢাকা শহরে এত উত্তাল ছিল না। প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে পুলিশের সেনাবাহিনীর কড়াকড়ি চলছিল। কারফিউ থাকায় মানুষের চলাচল ছিল নিত্য নতুন। সবার মনে একটা চাপা উত্তেজনা, কিছু একটা বোধহয় ঘটতে যাচ্ছে। আগের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্ট পালনের ঘোষণা দেওয়া হয়, আর তাতেই আন্দোলন দমনের অনেক হিসাব নিকাশ পাল্টে যায়। ক্রমশ চাপ বাড়তে থাকে, শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষও বাড়তে শুরু করে আন্দোলনে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, তারা জনগণের ওপর গুলি চালাবেন না, দেশের স্বার্থে তারা জনগণের সাথে আছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ৫ আগস্ট খুব ভোরে উঠেছিলেন ঘুম থেকে। জানা গেছে, আগের রাতেও দেরি করে ঘুমিয়েছিলেন। এরপর এক কাপ চা নিয়ে বসেন গণভবনের অফিসে। গণভবনের আশপাশের এলাকায় ডেকেছিল তখন নিরাপত্তার চাদরে। শেখ হাসিনা সেই সকালে পুলিশ এবং অন্য বাহিনীতে থাকা আস্থাভাজন পদস্থ কর্মকর্তাদের ডেকে পাঠান। সেসব কর্মকর্তার কাছ থেকে আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি জানতে চাইলেন তিনি। তারা জানালেন, কারফিউ জারি আছে, কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠিন পদক্ষেপ।
ঢাকায় প্রবেশের সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এমন খবর পাওয়ার পর শেখ হাসিনা নাস্তা করতে বসলেন। এরপর খোঁজ নিলেন সেদিন গণভবনে কি রান্না করা হবে, কারণ সেদিন অনেক গুরুত্বপূর্ণ মানুষ আসবে তার সঙ্গে দেখা করতে। সেদিন গণভবনের বাইরের পরিস্থিতি ছিল কড়া নিরাপত্তার চাদরে ঢাকা। শুধু গণভবন নয়, সংসদ ভবন এবং ধানমন্ডি ৩২-এ অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ছিল নিরাপত্তার চাদরে ঘেরা। এতে এত নিরাপত্তা, তবে এর মধ্যে মানুষ জড়ো হয়েছিল ঢাকার অলিগলিতে। অন্যদিকে যারা ঢাকার বাইরে ছিলেন তারা ঢাকার প্রবেশ মুখগুলোতে ভিড় করতে শুরু করেছিলেন। এদিকে শেখ হাসিনা ততক্ষণে গণভবনে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শুরু করে দিয়েছেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ততক্ষণে জানা গেছে বড় কিছু একটা ঘটতে চলেছে, সম্ভবত গণ অভ্যুত্থান ঘটতে চলেছে। গোয়েন্দা পুলিশের সশস্ত্র সদস্যরা গাড়ি ও পথচারীদের থামিয়ে তল্লাশি চালাচ্ছিলেন সারা ঢাকা জুড়ে। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ততক্ষণে বেশ মানুষজন জড়ো হয়েছেন। চানখারপুলে হয়েছে অনেক ছাত্র জনতার ভিড়। সেদিন এখানে আরেকটু পরে অনেক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। মূলত শেখ হাসিনার চেয়েছিলেন নিজের দলের লোকদের দিয়ে আন্দোলন দমন করতে। এজন্য প্রথমে ছাত্রলীগ, পরে আওয়ামী লীগ এবং এরপরে পুলিশের মাধ্যমে আন্দোলনের নির্বিচারে গুলি করে মানুষ মারতে শুরু করেন। এতে ছাত্র জনতা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। অন্যদিকে সেনাবাহিনীর গুলি না চালানোর সিদ্ধান্তে আন্দোলনকারীদের মধ্যে বাড়তি সাহস জন্মায়। সকাল 10:30টায় শুরু হওয়া নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমাতে ব্যর্থ হওয়ায় নিরাপত্তা কর্মকর্তাদের হুমকি দেন। এ সময় তিনি যে কোনো মূল্যে আন্দোলন থামানোর নির্দেশ দেন, কিন্তু আরও রক্তপাত এড়াতে সশস্ত্র বাহিনী তার এই নির্দেশ পালনে অস্বীকৃতি জানায়। তারা বলে, এটা কেবল রক্তপাতই বাড়বে, মানুষকে আটকে রাখা যাবে না। এ সময় বেশ কিছু গোয়েন্দা প্রতিবেদন তুলে ধরা হয়, শেখ হাসিনার সামনে তাকে জানানো হয়। ইতিমধ্যে ঢাকা প্রতিটি প্রবেশ মুখে লাখ লাখ মানুষ অবস্থান করছেন। অনেক মানুষের ওপর গুলি চালানো হয়েছে, কিন্তু মানুষ সরছে না, বরং সংখ্যাটা আরও বাড়ছে। সকাল থেকেই ১০০ জনের বেশি নিহত হয়েছেন, ১১০ জনের বেশি আহত হয়েছেন। শেখ হাসিনার সামনে পদত্যাগ ছাড়া আর কোনো পথ খোলা নেই।